প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনকে দুটি ভাগে ভাগ, প্রথমে লেনদেনকে দুটি ভাগে ভাগ করা হয়, মূলধন জাতীয় লেনদেন এবং মুনাফা জাতীয় লেনদেন। মূলধন জাতীয় লেনদেনকে দুটি ভাগে ভাগ করা হয়, মূলধন জাতীয় লেনদেন, মূলধন জাতীয় আয় অথবা মূলধন জাতীয় প্রাপ্তি, আর মূলধন জাতীয় ব্যয়। এখন মূলধন জাতীয় আয় হলো তিনটে এন্ট্রি। মূলধন জাতীয় আয় অথবা প্রাপ্তি হলো তিনটে এন্ট্রি। তিনটে এন্ট্রি মনে রাখবা কি কি। প্রথমে হলো মূলধন বিনিয়োগ করলে, ব্যবসা মূলধন দিলে ওটা মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে পড়ে। কোনো ঋণ গ্রহণ করলে, ব্যাংক থেকে কোনো ঋণ গ্রহণ করলে অথবা কোনো ঋণ গ্রহণ করলে মূলধন জাতীয় প্রাপ্তি। আর একটা আছে কোনো পুরাতন সম্পদ বিক্রি করলে, ওটা মূলধন জাতীয় প্রাপ্তি। তা আমরা তিনটে পাইলাম, কি কি? মূলধন, ঋণ গ্রহণ করলে, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলে, আর হলো পুরাতন কোনো সম্পদ বিক্রি করলে, এটা হলো মূলধন জাতীয় প্রাপ্তি। আর মূলধন জাতীয় ব্যয় হলো তোমার প্রতিষ্ঠানের যত স্থায়ী সম্পদ আছে, স্থায়ী যত সম্পদ আছে সবগুলো স্থায়ী সম্পদের জন্য যে ব্যয়গুলো হয় এগুলো হলো মূলধন জাতীয় ব্যয়। স্থায়ী সম্পদ কি কি আছে? আসবাবপত্র আছে, যন্ত্রপাতি আছে, কম্পিউটার আছে, ভ্যান গাড়ি আছে, মোটর গাড়ি আছে, তারপর সুনাম আছে, এগুলো সবই মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় অথবা মূলধন জাতীয় প্রধান, মূলধন জাতীয়। তা আমরা পাইলাম হলো মুনাফা জাতীয় আয় বা প্রাপ্তি, মূলধন জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় আয়, মূলধন জাতীয় আয় হলো কয়টা? তিনটা। মূলধন, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলে, পুরাতন কোনো সম্পদ বিক্রি করলে। আর মূলধন জাতীয় ব্যয় হলো কি? স্থায়ী সম্পদের জন্য যে ব্যয়গুলো হয়, স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ যে সম্পদগুলো ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায় এবং অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকে, ওগুলো বলে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ কি কি? যন্ত্রপাতি আছে, আসবাবপত্র আছে, অফিস সরঞ্জাম আছে, সুনাম আছে, ট্রেডমার্ক আছে, প্যাটার্ন আছে, এগুলো তোমার স্থায়ী সম্পদ। তারপর আছে ইজারা সম্পদ আছে, এগুলো সবই স্থায়ী সম্পদ। এগুলোর জন্য যে ব্যয়গুলো হইবে ওগুলো তোমার মূলধন জাতীয় ব্যয়। আরেকটা কি আছে? মুনাফা জাতীয় আয় অথবা মুনাফা জাতীয় প্রাপ্তি, আর মুনাফা জাতীয় ব্যয় অথবা মুনাফা জাতীয় প্রদান। মুনাফা জাতীয় তোমার ব্যবসা, আমরা প্রতিষ্ঠানে ব্যবসা পরিচালনা করি মুনাফা অর্জনের জন্য। যে কোনো প্রতিষ্ঠানের মুখ্য উদ্দেশ্য কি? মুনাফা অর্জন করা।
মুনাফা অর্জন যে আয়গুলা বছরে একবার অথবা বারবার পাওয়া যাবে। আবার শোনো, যে আয়গুলা বছরে একবার অথবা বারবার পাওয়া যাবে। বছরে একবার কি? বিনিয়োগের সুদ একবার পাওয়া যাবে, প্রদত্ত ঋণের সুদ, প্রদত্ত ঋণের সুদ, লভ্যাংশ প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, এগুলো একবার পাওয়া হয়, বিশেষ করে লভ্যাংশ প্রাপ্তি, তারপর আছে বিনিয়োগের সুদ, তারপর কোনো সুদ, <clears throat> প্রদত্ত ঋণের সুদ, এগুলো হলো মূলধন মুনাফা জাতীয় আয়, এগুলো বছরে একবার পাওয়া যায়। আর বারবার পাওয়া যায় কি? তুমি কোনো যদি বিক্রয় করো অথবা সেবা দাও, এগুলো বারবার হয়। আমরা বছরে কিন্তু একবার বিক্রি করি না, কোনো প্রতিষ্ঠানে একবার বিক্রি করে না, প্রতি দৈনিক বিক্রয় হয়। লেনদেন তোমার ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিনিয়ত বিক্রয় হইতেছে, ওগুলো সবই তোমার আয়। তা যে আয়গুলা বারবার পাওয়া যায় অথবা একবার পাওয়া যায় বছরে, সেগুলো হলো মুনাফা জাতীয় আয়। আমরা কি কি আছে মুনাফা জাতীয় আয়ের মধ্যে? আছে বিক্রয়, কোনো সুদ প্রাপ্তি, প্রাপ্তি প্রাপ্য না কিন্তু প্রাপ্তি, সুদ প্রাপ্তি, তারপর হচ্ছে লভ্যাংশ প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, দস্তুরি প্রাপ্তি, এগুলো হলো তোমার মুনাফা জাতীয় আয়। যে আয়গুলা ব্যবসা প্রতিষ্ঠানে হইতেছে ওগুলো মুনাফা জাতীয় আয়। আর যে ব্যয়গুলা তোমার বছরে একবার অথবা বারবার হয়, ওই ব্যয়গুলাকে মুনাফা জাতীয় ব্যয় বলা হয়, ওগুলাকে মুনাফা জাতীয় ব্যয় বলা হয়। কি কি মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আছে? পণ্য ক্রয়, প্রতিনিয়ত আমরা ক্রয় করি, পণ্য ক্রয় করি। তারপর দোকান ভাড়া প্রতি মাসে মাসে ভাড়া দিতে হয়, বিদ্যুৎ বিল প্রতি মাসে মাসে বিদ্যুৎ বিল দিতে হয়, ঋণের সুদ, ঋণের সুদ একবার দেবো বছরে, অথবা যদি কোনো প্রতিষ্ঠানে বলা থাকে যে বছরে দুইবার দিতে হবে অথবা ছয়বার দিতে হবে, অর্ধবার্ষিক, ত্রৈমাসিক, ওই ক্ষেত্রে আলাদা হয়। বিশেষ করে একবারই প্রদান করতে হয়। ঋণের সুদ একবার প্রদান করতে হয়। কোনো তারপর আছে প্রদায় বিলের সুদ, এগুলো বছরে একবার অথবা মাস কাবারে হইতে পারে। যে ব্যয়গুলো তোমার, তুমি একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে আসো, ওই কোনগুলো তোমার ব্যয় তুমি কিন্তু আসলে বুঝতে পারো যে কোনগুলো আমার ব্যয়। তার মধ্যে যে ব্যয়গুলো বারবার হয় অথবা বছরে একবার হয় ওইগুলাকে মুনাফা জাতীয় ব্যয় বলে। আর যে আয়গুলা বারবার হয় অথবা বছরে একবার হয় ওইগুলারে মুনাফা জাতীয় আয় বলে। তা আমরা পাইলাম মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় ব্যয়। আশা করি বারবার দেখবা, এটা কোনো সমস্যা থাকবে না। এখন আমরা চলে যাব অঙ্কে। আমরা অঙ্ক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।